কোন জল পান করব? যে জল পরিশুদ্ধতা, সেই জল পান করব। সেই জল পান করলে তৃপ্তি লাভ হবে। সেই জন্য ভক্তিবিনোদ ঠাকুরের যে প্রার্থনা, এই ভক্তিবিনোদ ঠাকুরের প্রার্থনায় শুদ্ধ সাত্বিকা জল এনে দিতে পারে। কেমন শুদ্ধ সত্য জল এনে দিচ্ছে আমাদের বর্তমান মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশনের জল। অনুরূপ এই ভক্তিবিনোদ ঠাকুর যে অমৃত জল দিবে, যে দিতে পারেন, তার প্রার্থনা করছেন। এই নিতাই একমাত্র অমৃত জল, যে জলের দ্বারা তীর্থতা লাভ হয়। কিন্তু নিত্যানন্দ কি জল দিবে? যে জল পান করলে অমরত্ব, জীবের আর জন্ম মৃত্যু থাকে না, সেই জল পান করাবে। এই জগতের জল নয়। কি জল? হরিনাম সংকীর্তন। সেই জন্য তিনি সপার্ষদ নিয়ে অবতীর্ণ হলেন শ্রী শচীনন্দন। যে জল পান করলে জীবের আর জন্ম মৃত্যু নেই, তাকে বলা হয় অমৃত বা অমরত্ব। এই জগতের যা কিছু খাবেন মৃত্যুবরণ করবেন, কিন্তু নিত্যানন্দের জল, নিত্যানন্দের প্রেম, নিত্যানন্দের করুণার যে প্রেম, অমরত্ব জল, সেই জল পান করা একমাত্র জীবের মঙ্গল। সেই হরিনাম সংকীর্তন জল স্বরূপ নিত্যানন্দ নিয়ে আসলেন। তাই বললেন তখন এই নিত্যানন্দ কি দিতে পারবেন? অনায়াসে শেষে বৃন্দাবনে রাধা পাবে দর্শন, শেষে বৃন্দাবনে
রাধা পাবে দর্শন,
রাধা কৃষ্ণ পাবে দর্শন।
আহা রাধা কৃষ্ণ পাবে দর্শন।
তাহলে রাধা কৃষ্ণের প্রেমের প্রেম দর্শন করব রে শেষে বৃন্দাবনে রাধা কৃষ্ণ পাবে দর্শন।
শেষে শেষে বৃন্দাবনে আমি পাব দর্শন।
নিতাই চৈতন্য বলে নাচে আমার মন,
আহা নিচে আমার নিতাই চৈতন্য বলে নাচবে আমার মন,
নিতাই চৈতন্য বলে নাচবে আমার মন, নাচবে আমার মন।
আমার মন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে। কষ্ট হবে। তাহলে এবার আমরা নিতাইয়ের করুণা লাভ করার পরে তখন আমরা ব্রজের যে রাধা কৃষ্ণ, এই ব্রজের রাধা কৃষ্ণকে লাভ করব। এখন যে আমরা বৃন্দাবন যাই জগতে সঙ্গে, এই বৃন্দাবনে গিয়ে আমরা কি দেখি? একটি গোবর্ধন, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড এবং বন জঙ্গল। কিন্তু না, বৃন্দাবনে গাছপালা থেকে শুরু করে নদী নালা, ইট পটকেল, সমস্ত প্রাকৃত, তারা নিরন্তর এই রাধা কৃষ্ণের প্রীতির উদ্দেশ্যে, আনন্দের উদ্দেশ্যে, সেবন উদ্দেশ্যে তাহারা কেউ ফল ফলাদি রূপে, কেউ নদী নালা রূপে, কেউ বা বসতি স্বরূপে, কেউ বা নর্তকী রূপে, কেউ বা বায়ু ধীর সমীরবনে গাভী রূপে, কেউ বা তপস্বী রূপে, কেউ বা ধ্যানী রূপে, সমস্ত ভগবানের সেবা করার জন্যই তাহারা বৃন্দাবনে আবির্ভূত। বৃন্দা শব্দে বন আর বৃন্দা শব্দে বৃন্দাকে মেলা, যে মেলার মধ্যে দেবীগণ, দেবগণ, ঋষিগণ, গাছপালা, পশু পাখি, কীট পতঙ্গ এবং মনুষ্য সমস্ত জীবগণ অপ্রাকৃতভাবে ভগবানের সেবা করার সুযোগ লাভ করেছেন। তাকে বলে বৃন্দাবন। এক কথায় বৃন্দা শব্দে লতা পাতা গাছ গছারি সমস্ত তার অপ্রাকৃত রাধা কৃষ্ণকে কুঞ্জের মধ্যে আনন্দ দান করার জন্য উঠে পড়েছে। সেই বৃন্দাবনের কুঞ্জ কুঞ্জে রাধা কৃষ্ণ মিলিত তনু শ্রী চৈতন্য মহাপ্রভু। সেই জন্য বলেন অনায়াসে পাব সেই রাধা কৃষ্ণের প্রেম দান। এইবার শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি স্বয়ং রাধা কৃষ্ণ মিলিত তনু এই শ্রী বৃন্দাবন বিহার। তাই বৃন্দাবন বিহারী রাধা কৃষ্ণ মিলিত তনুকে আমরা শ্রী চৈতন্য মহাপ্রভুকে লাভ হচ্ছি হরিনাম সংকীর্তনের মাধ্যমে। এতে তত্ত্ব আলাদা আছে। তাহলে আমরা শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রার্থনাটা কি ভক্তিবিনোদ ঠাকুর বললেন? সুরের মাধ্যমে, গানের মাধ্যমে, কীর্তনের মাধ্যমে। সংকীর্তন শব্দটা কি? সং শব্দে গান দ্বারা, সংশব্দে একত্রিত, সংশব্দে।
সবকারা কীর্তন আর শ্রী চৈতন্য মহাপ্রভু কীর্তন, সংকীর্তন, তাকে বলা হয় সংকীর্তন, একত্রিত ভাবে। কেন একাকী আমার নাহি পাইব হরি নাম? সংকীর্তন ভক্তিবিনোদ ঠাকুর বলছে একাকী জীব পাবে না। তাই এই হরিনাম শ্রী চৈতন্য মহাপ্রভুর সংকীর্তন, যে ব্রজে রাধা কৃষ্ণকে লাভ করতে যাবেন শ্রী চৈতন্য মহাপ্রভুর সংকীর্তনে একত্রিত প্রবেশ হবে। তাই মধুর স্বর, তাই ভক্তিবিনোদ ঠাকুর গায়ে গাইছেন, হে জীব, তোমরা রাধা কৃষ্ণের প্রেম পেতে গেলে কার নাম গাইতে হবে? হে জীব গায় গড়া মধুর স্বরে। কি বললেন? হে জীব, তোমরা মধুর স্বরে এই শ্রী চৈতন্য মহাপ্রভুর নাম করো। গায় গড়া মধুর স্বরে। তাহলে মহাপ্রভু কোন গানে খুশি হবেন? মহাপ্রভুর কোন গান মধুর? মহাপ্রভুর মধুটা কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
গায় গোরা মধুর স্বরে।
মধুর স্বরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই গানটা গাইতে বলছে। এবার দেখুন এই গানটা কোথায় গাওয়া যায়, পরিবেশ, কারণ পরিবেশ ব্যতিরেকে এই হরিনাম সংকীর্তন গাওয়া যায় না। কারণ এই গানটা দেখুন, কারণ একটি পরিবেশ চাই, সেই জন্য এই ক্যানিংবাসীর মধ্যে এই গোকুলানন্দ প্রভু সর্বস্ব ভাগ্যবান, কারণ তিনি জগৎকে নাম বিতরণ করার জন্য আনন্দের আশ্রয় কৃপার দ্বারা মধু কার নাম করব? কৃষ্ণ নাম করবেন বাইরে থেকে, ভিতরে না। তখন কি বললেন? গৃহে থাকো, গৃহে সদা
গৃহে থাকো সদাই হরি বলে,
সুখে দুঃখে হরি নাম করে, সুখে দুঃখে ভুলিও না, বদনে হরি নাম করে গা রাম হরে।
আহারা গোরা মধুর সুরে, গোরা মধুর সুরে।
কি বল, গৃহে থাকি আবার বনেই থাকি, সুখেই থাকি আবার দুঃখেই থাকি। তাই এই গানটা গাইতে বলছে, আমরা সুখেও পাবো ভগবানকে, দুঃখেও পাবো, কারণ দিনের দয়া অধিক করেন ভগবান। দিনহীন যত ছিল হরিনামে উদ্ধারিল, তার সাথী জগাই আর মাধাই। কারণ জগাই মাধাই পাপী ছিল হরিনাম। তাই বললেন ভক্তিমরা, গৃহে থাকো বনে থাকো সদা হরি বলে ডাকো,
গৃহে থাকো থাকো সদাই হরি ডাকো,
সুখে দুঃখে ভুলিও না গো, বদনে হরি নাম করো।
সুখে
মূল্য রাখো, সদাই হরি বলে ডাকো।
কি বলছেন? সুখেই থাকি দুঃখেই থাকি বদনে হরিনাম বলছে, নিজেকে অন্য নাম করে আসবে না, নিজেকে হরিনাম করতে হবে। সুখে থাকো দুঃখে থাকলে তাহলে মহাপ্রভু এবং সেই মহাপ্রভু তুমি লাভ করতে পারবেন। কিন্তু সেটি কথা আছে যে যখন করবো তখন একটি মায়া বলে শব্দ উচ্চারণ করেছে, এই মায়াটাকে দূরে রাখতে হবে। তা কি করে দূরে রাখবেন? অর্থাৎ সংসারে থাকবেন, সংসারে করবেন, সংসারে খাবেন, কিন্তু মনটা আত্মাটা করে দিবেন ভগবানের প্রতি। তাই ভক্তিবিনোদ ঠাকুর বললেন, মায়া জালে
হয়ে থাকলি সদাই নামে
মায়া জাল
হয়ে থাকলি সদাই হরি নামে।
আমরা মায়া জালে বদ্ধ হয়েছি মানে এখানে সংসারটা হলো মায়া। এই সংসারের মধ্যে সম্পূর্ণ মনটা আমরা দিয়ে দিয়েছি, এটা হলো মায়া। তাই ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন এই মায়া থেকে দূরে থাকতে হবে, কারণ মায়াটা ছাড়তে পারবেন না, সংসার ছাড়তে পারবেন পারবেন না। সেক্ষেত্রে অর্ধেক অর্ধেক বলেছে, অর্থাৎ সংসার অর্ধেক আর ভগবানের প্রতি অর্ধেক, সংযোগ এবং বিয়োগ। তাহলে আমরা এখানে কোনো মায়া অর্ধেক রেখে দিব, তারপর কি করতে হবে তখন জানেন? হে জীব, তাহলে সংসার দুঃখ পেয়েছেন, আত্মীয়ের চক্করে দুঃখ পেয়েছেন, নিজের জীবনে যন্ত্রণা পাচ্ছেন। তাই তখন বলেন, হে চেতন হও, চেতন হও, জীব জাগো। তাহলে জীবকে ঘুমিয়ে আছে, জীব ঘুমিয়ে আছে। হে জীব, তখন ভক্তিবিনোদ ঠাকুর বললেন, এখনো চেতন পেয়ে রাধা মাধব নাম বলো রে, এখনো চেতন, হে এখনো চেতন পেয়ে রাধা মাধব
এখনো নিতাই হলে রাধা রাধা
আমরা দশ বছর পাবো কি পাবো না সন্দেহ। তাই বলছেন হে জীব, জীবন হইল না ভজিনু রাধাকে, জীবন আর জীবন হইল না ভজিলি শিখে।
জীবন হইয়াছে না ভজিলি রাধারকে,
জীবন শেষ হয়ে গেছে, কিন্তু রাধা কৃষ্ণ ভজন করছি না। তাই ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, হে ভক্তিবিনোদ ঠাকুর, আমি ভক্তিবিনোদ ঠাকুর নিজে বলছে,
না ভজিলি ঋষিকে।
একবার ভক্তি বিনোদ উপদেশ, একবার নাম রসনা করে গাও গড়া মধুর শহরে,
গাও গোরা মধুর সুরে, গাও গোরা মধুর সুরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে।
আচ্ছা, এবার খালি গান, ঠিক আছে?
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান মহারাজ।